আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের এই দ্বিতীয় ছবিটি নিয়ে। এই ছবিটি রয়েছে মূল বইয়ের একশো চার নম্বর পৃষ্ঠায়। এই ছবিটির বিবরণ আমরা লিখব। তো প্রথমেই আমরা ছবিটি দেখে নেব যে ছবিতে আসলে ঠিক কী কী রয়েছে। দেখো, এই ছবিটি এই ছবিটি হচ্ছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের আঁকা একটি ছবি। অর্থাৎ জয়নুল আবেদিন তিনি এই ছবিটি এঁকেছেন, এটি ক্যামেরায় তোলা কোনো ছবি না। আমরা দেখতে পাচ্ছি এটি একটি গ্রাম বাংলার ছবি। কৃষকরা ধান ক্ষেত থেকে তুলে এনে তারপরে ঘরের উঠোনে সেটি জড়ো করছেন। এখানে দেখতে পাচ্ছি নারীরা তারা হাতে কুলো নিয়ে ধান ঝাড়ছেন। তো এই যে গ্রামীণ যে প্রকৃতি, ধান সংগ্রহের সময় গ্রাম বাংলার প্রকৃতি যেমন হয়ে থাকে ঠিক সেটাই এখানে উল্লেখ রয়েছে। তো এখন আমরা এই ছবিটির বিবরণ লিখব, চিত্রশিল্পী বা চিত্রগ্রাহকের দৃষ্টিভঙ্গি উল্লেখ করব এবং একই সাথে দর্শক হিসেবে আমাদের যে প্রতিক্রিয়া রয়েছে সে প্রতিক্রিয়াও আমরা লেখার চেষ্টা করব। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এটি করতে পারি। শিক্ষার্থীরা, প্রথমে আমরা আমাদের লেখার একটি শিরোনাম দিব। আমি শিরোনাম লিখেছি ধানের মৌসুমে আমাদের গ্রাম বাংলা। তো এটি হচ্ছে আমার রচনার শিরোনাম। এরপরে আমরা আমাদের মূল রচনায় চলে যাব, যেখানে আমি লিখেছি ঠিক এভাবে: ছবিটিতে শিল্পাচার্য জয়নুল আবেদিনের আঁকা একটি গ্রাম বাংলার দৃশ্য দেখা যাচ্ছে। তার আঁকা ছবিটি গ্রাম বাংলার ধান সংগ্রহের এক মনোরম দৃশ্য ফুটিয়ে তুলেছে। অগ্রহায়ণে খেতে ধান পাকে, আর তখন ক্ষেত থেকে ধান সংগ্রহ করা, ধান মাড়াই করা সহ বিভিন্ন কাজে কৃষকরা ব্যস্ত হয়ে পড়ে। এ কাজে তাদেরকে ঘরে গৃহিণীরাও সাহায্য করে থাকেন। ছবিতে দেখা যাচ্ছে কৃষকরা ধান সংগ্রহ করে নিয়ে এসে বাড়ির উঠোনে স্তূপ করে রাখছেন, কেউ বা খড়কুটাগুলো উঠোনে বিছিয়ে দিচ্ছেন, আর বাড়ির গৃহবধূ কুলায় করে ধান ঝাড়ছেন। ধানের মৌসুমে এই দৃশ্য গ্রাম বাংলার প্রতিটি বাড়ির উঠোনেই দেখা যায়। তখন তারা বেশ কর্মব্যস্ত সময় পার করেন। শিল্পাচার্য জয়নুল আবেদিন আলো ছায়ার ব্যবহারের অসাধারণ দক্ষতা প্রদর্শন করেছেন। ছবির প্রতিটি চরিত্রের মুখের অভিব্যক্তি তাদের কর্মের প্রতি মনোযোগ ও উৎসাহ ফুটিয়ে তুলেছে। তো আমরা ছবিটির বিবরণ ঠিক এভাবে লিখলাম। তো এরপরে আমরা এখানে পরবর্তী যে গুরুত্বপূর্ণ কাজ সেটি দেখে নেব, যেখানে উল্লেখ রয়েছে চিত্রশিল্পের দৃষ্টিভঙ্গি। তো আমি লিখেছি শিল্পাচার্য জয়নুল আবেদিন আলো ছায়ার ব্যবহারের অসাধারণ দক্ষতা প্রদর্শন করেছেন। ছবির প্রতিটি চরিত্রের মুখের অভিব্যক্তি তাদের কর্মের প্রতি মনোযোগ ও উৎসাহ ফুটিয়ে তুলেছে। ধান কাটার ক্লান্তি থাকলেও তাদের মুখে ফুটে উঠেছে আনন্দ ও সন্তুষ্টি। তো এটি হচ্ছে চিত্রশিল্পের দৃষ্টিভঙ্গি। আমি আমার মতো করে লিখেছি, তোমরা চেষ্টা করবে তোমাদের মতো করে উল্লেখ করতে। এরপরে দর্শক হিসেবে আমার প্রতিক্রিয়া, অর্থাৎ এই ছবিটি দেখার পরে আমার রিয়াকশন কেমন হতে পারে বা আমার প্রতিক্রিয়া কেমন হতে পারে সেটি মূলত আমি এখানে উল্লেখ করার চেষ্টা করেছি। আমি লিখেছি, এই ছবি দেখে মনে হয় যেন ধান কাটার আনন্দে গ্রাম বাংলা মুখরিত। কৃষকদের পরিশ্রম ও উৎসাহ আমাদের মনে অনুপ্রেরণা জাগিয়ে তোলে। শিল্পাচার্য জয়নুল আবেদিন গ্রাম বাংলার সরল জীবনযাত্রা ও প্রকৃতির সৌন্দর্যকে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন। এই ছবিটি বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্যের একটি মূল্যবান সম্পদ। তো আমরা এখান থেকে দেখে নিলাম যে দর্শক হিসেবে আমাদের রিয়াকশন কেমন হতে পারে সেটি আমরা কিভাবে উল্লেখ করতে পারি। আমি এটি আমার মতো করে লিখেছি, তোমাদের রিয়াকশন তোমরা তোমাদের নিজেদের মতো করে লিখবে। তো শিক্ষার্থীরা, আমি আশা করছি দ্বিতীয় ছবিটি থেকে তোমরা একটি বিবরণ কিভাবে লিখবে তা খুব সহজেই বুঝতে পেরেছ। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব আমাদের মূল বই থেকে তিন নম্বর ছবিটিতে। তিন নম্বরের ছবিটির উপরে তোমরা কিভাবে বিবরণ লিখবে তা আমি এর পরবর্তী ক্লাসে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তাই এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।